ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যারা নীলষষ্ঠীর ব্রত করবেন তারা কি খেয়ে ব্রত ভাঙবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। নানা পুজো পার্বণে আমরা উপোস করে থাকি। সারাদিন কিছু না খেয়ে চলে দেবদেবীর প্রার্থনা। দিনের শেষে উপোস ভাঙে শরবত নয়তো খাবার খেয়ে। সংক্রান্তির ঠিক আগের দিন উপোস করে সন্ধে নাগাদ পুজো দিতে হয় নীলকণ্ঠের কাছে। এই দিন শুদ্ধ মনে ভক্তিভাবের সঙ্গে নীলের উপোস মানতে হয় সন্তানের দীর্ঘায়ুর জন্য। আজ বারোই এপ্রিল শুক্রবার, ইংরাজি দু হাজার চব্বিশ, বাংলা চোদ্দোশো তিরিশ। সারা বাংলা জুড়ে পালিত হচ্ছে নীল ষষ্ঠীর ব্রত। শিবের পায়ে প্রতিটি বাঙালি মায়েরা সমর্পণ করবে সন্তানের নামে অঞ্জলি ও নৈবেদ্য। এই দিন মহাদেবের কাছে নিজের মনের ইচ্ছা প্রকাশ করেন প্রত্যেক বিবাহিত ও গর্ভবতী মহিলারা। তবে যে কোনো পুজোর জন্য থাকে নির্দিষ্ট উপাচার, তা মন দিয়ে ভালোভাবে পালন করলেই মনের শান্তি মিলবে। পুজোর দিন সারাদিন উপোস থাকতে হয়, তারপর উপোস ভাঙতে হয় কিছু খেয়ে। কিন্তু প্রশ্ন হলো, কোন ধরনের খাবার খেয়ে বা কী খাবার খেয়ে আপনারা উপোস ভাঙবেন, এটা অনেকের মনে প্রশ্ন থাকে। কারণ সারাদিন উপোসের পরে ঠিকঠাক খাবার না খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়ে যায়, এমনকি অসুস্থ হয়ে পড়ার আশঙ্কাও থাকে। তাই সাবধান হওয়াটা জরুরি। জেনে নিন উপোসের পর কি খেলে আপনাদের শরীর সুস্থ থাকবে। সবার প্রথমে আপনারা উপোস ভাঙবেন ভগবানের প্রসাদ খেয়ে। ভুল করেও অন্য কিছু মুখে নেবেন না। পুজোর শেষে ভগবানের প্রসাদ মুখে নিয়ে তারপর আপনারা উপোস ভাঙবেন এবং প্রসাদের পর আপনারা খেতে পারেন ফলাহার। কারণ স্বাভাবিকভাবেই শরীরে এনার্জি থাকে উপোসের পর। এই কারণেই ফল খেয়ে উপোস ভাঙার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তরমুজ, আঙুর অথবা আপেলের মতো ফল খেতে পারলে খুব ভালো। এগুলিতে জল থাকে বেশি, হজম হয় তাড়াতাড়ি। ফলের রস পান করতে পারেন, তবে লেবুর মতো সিট্রাস জাতীয় ফল এড়িয়ে চলবেন। এগুলোতে গ্যাস অম্বল হতে পারে।
এরপর আপনারা চাইলে খেতে পারেন বাদাম, কাঠবাদাম অর্থাৎ আমন্ড খেয়েও উপোস ভাঙতে পারেন। এতে যে উপকারী ফ্যাট উপস্থিত থাকে তা শরীরের গঠনে বিশেষ ভূমিকা নেয়, খিদেটাও অনেকটা নিবারণ করতে পারে। এরপরে আপনারা খেতে পারেন ডাবের জল। ইলেকট্রোলাইটস, খনিজ, ভিটামিন থাকায় ক্লান্তি দূর করে ডাবের জল। শরীরে পুষ্টির যোগান দেয় নিমিষেই, আবার জলেরও চাহিদা পূরণ করে। খেজুর এবং দুধ দিয়ে তৈরি স্মুদি। উপোসের এই পানীয় খাওয়াটি খাওয়া মাস্ট, কারণ খেজুরে রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার, ভিটামিন এবং মিনারেল, আর পুষ্টিগুণে দুধও কোনো অংশে কম নয়। তাই তো এই পানীয়টি খাওয়া মাত্র শরীর চাঙ্গা হয়ে ওঠে, মেলে আরও অনেক উপকার। সারাদিন নির্জলা উপোস থেকে আপনারা ভুল করেও তেলে ভাজা মশলাদার খাবার খাবেন না। তাই ফলের পাশাপাশি আপনাদের কাছে প্রথম অপশন থাকছে সাবু। আপনারা দুধ সাবু খেতে পারেন বা চাইলে সাবুদানার খিচুড়ি, সাবুদানা পায়েসও বানাতে পারেন। তবে যেহেতু উপোস করেছেন তাই নিজের শরীরের খেয়াল রাখুন। শরীরকে কষ্ট দিয়ে কোনো কিছুই করা ঠিক না। কোনো কারণে প্রেশার ফল করলে আরএস বা নুন চিনি জল খান। যদি খুব বেশি শরীর খারাপ হয় তাহলেই লবণ খাবেন, নয়তো লবণ খাবেন না। অর্ধেক দিন উপোস করুন কি সারাদিন, উপোস ভাঙার পরে ফাইবার এবং ভিটামিন সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে। উপকারী ফ্যাট রয়েছে এমন খাবারও খেতে হবে, তাতে ক্লান্তি দূর হবে এবং ভেঙে যাওয়া পেশির গঠন ঠিক মতো হওয়ার সুযোগ পাবে। তবে বেশি করে খেলে কিন্তু হবে মুশকিল। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।